Внимание, расчет. Пуск. Есть пуск.
যুদ্ধের বাতাস থামছে না। ট্রাম্প যেখানেই যুদ্ধ থামাতে যান, ডোনাল্ড ট্রাম্প দিলেন সেই পুরনো হুমকি, দেখালেন ভয়ও। তবে রাশিয়াও ছেড়ে কথা বলার পাত্র নয়, তারাও কৌশলে পাল্টা হুঁশিয়ারি দিয়ে রেখেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার বলেছেন, ভ্লাদিমির পুতিনকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করতে হবে। সেই সাথে ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার আহ্বান জানিয়েছেন তিনি। ট্রাম্প বলেছেন, যুদ্ধের প্রথম সপ্তাহেই এটি শেষ হওয়া উচিত ছিল, অথচ এখন যুদ্ধ চতুর্থ বছরে প্রবেশ করেছে। তিনি আরও বলেন, আমাদের পৃথিবীর সেরা পারমাণবিক সাবমেরিনটি রাশিয়ার উপকূলে রয়েছে, তাহলে আট হাজার মাইল রেঞ্জের দূরত্বে যেতে হয় কেন? রাশিয়া সম্প্রতি পূর্বে স্থলভিত্তিক পারমাণবিক শক্তিসম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষায় সফল হওয়ার দাবি করেছে। মস্কোর দাবি অনুযায়ী কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একে আটকাতে পারবে না। ট্রাম্প এ বিষয়ে বলেছেন, যুদ্ধটি এক সপ্তাহেই শেষ হওয়া উচিত ছিল, এখন চতুর্থ বছরে রয়েছে। আপনি যুদ্ধ দ্রুত শেষ করুন, ক্ষেপণাস্ত্র পরীক্ষা বন্ধ করুন। ট্রাম্পের কথার পাল্টা জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া নিজেদের জাতীয় স্বার্থের কথা ভাবছে এবং সে অনুযায়ী কাজ করছে। আমেরিকার সঙ্গে সম্পর্ক ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়নি। ট্রাম্পের দাবি অনুযায়ী রাশিয়া বলছে, তারা একাধিক লড়াই করছে, যুদ্ধ ও পারমাণবিক প্রতিযোগিতা দুটোই। আর আমেরিকা বলছে, আমরা প্রস্তুত আছি। রাশিয়া বলেছে, এই ক্ষেপণাস্ত্রের রেঞ্জ প্রায় চোদ্দ হাজার কিলোমিটার। ট্রাম্পের সমর্থকরা বলছেন, রাশিয়া এই পরীক্ষা করেছে একটি রাজনৈতিক বার্তা দিতে। ফলে পুরনো হুমকি নতুন করে দিয়েছে আমেরিকা। তারা বলেছে, যদি রাশিয়া দ্রুত যুদ্ধ শেষ করতে রাজি না হয়, তাহলে আরও অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এই ঘটনার প্রেক্ষিতে ইউরোপীয় মিত্র এবং ন্যাটো সদস্যরা উদ্বিগ্ন। তারা বলেছেন, এটি শুধু রাশিয়া আমেরিকার মধ্যে নতুন এক পারমাণবিক বা রাজনৈতিক উত্তেজনা নয়, বরং ইউক্রেনে চলমান যুদ্ধকে নতুন এক রাজনৈতিক মোড় দেবে। সংশ্লিষ্ট দৃষ্টিকোণ থেকে দেখা গেলে ট্রাম্পের বক্তব্য একদিকে শান্তির আহ্বান মনে হলেও ব্যাকগ্রাউন্ডে তিনি রুশ সেনাবাহিনী ও তাদের অস্ত্রবৃদ্ধিকেই লক্ষ্য করে বলেছেন। অন্যদিকে রাশিয়া বলছে, আমরা শুধু নিজেদের সুরক্ষা নিশ্চিত করছি এবং আমেরিকায় কোনো পাল্টা উত্তেজনা শুরু করিনি। ফলে ধোঁয়াশায় ঢাকা পড়ছে সবকিছু।